আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান বাদল, প্রভাষক অর্থনীতি, সখীপুর আবাসিক মহিলা কলেজ। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী, পাশাপাশি অর্থনীতি জানতে জ্ঞান পিপাসু সকল শিক্ষার্থীকে আমার সহজ অর্থনীতিতে স্বাগতম জানাচ্ছি। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীর অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের মৌলিক অর্থনৈতিক সমস্যা ও সমাধানের আমরা ইতিমধ্যে একটি ক্লাস কমপ্লিট করেছি। তো আজকে আমাদের দ্বিতীয় লেকচার। আজকের বিষয়বস্তু হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। তো প্রথমেই আমরা উৎপাদন সম্ভাবনা রেখা কি এই বিষয়টি জানব। তো উৎপাদন সম্ভাবনা রেখার ইংরেজি শব্দ হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বা ফ্রন্টিয়ার। তো আমরা এটাকে সংক্ষেপে পিপিসি বা পিপিএফ বলে থাকি। তো উৎপাদন সম্ভাবনা রেখাটা কি? তো উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এটি এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ, এখানে আমাদের নির্দিষ্ট পরিমাণ সম্পদ এবং চলতি প্রযুক্তি সাপেক্ষে দুইটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ নির্দেশ করে। এখানে পরিমাণ সম্পদের পরিমাণ থাকবে নির্দিষ্ট এবং বর্তমান যে ধরনের টেকনোলজি আছে সেই টেকনোলজি এবং উৎপাদনের উপকরণ ব্যবহার করে আমি দুইটা দ্রব্য উৎপাদন করতে পারবো, তার একটা সম্ভাব্য সংমিশ্রণ এই রেখার মাধ্যমে প্রকাশ করা যায়। তো এটাকে যদি আমি একটু চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করি তাহলে বিষয়টা এমন হবে যে দুইটা অক্ষে আমি বলেছিলাম দুইটা দ্রব্য উৎপাদন করা সম্ভব। আমরা এখানে এক্স অক্ষে এক্স দ্রব্য, ওয়াই অক্ষে ওয়াই দ্রব্য, এই দুইটা দেখানোর চেষ্টা করেছি। তো এখানে আমরা দুটি সংমিশ্রণ দেখিয়েছি। যখন Y1 নিয়েছি তখন এখানে হলো X1, X1 পরিমাণ এক্স দ্রব্য, Y1 পরিমাণ ওয়াই দ্রব্য নিয়ে আমরা যদি উৎপাদন করি তাহলে আমরা এখানে এন বিন্দুতে উৎপাদন করতে পারবো। সেম ভাবে আমরা যদি Y2 নেই এবং X2 নেই, এই সংমিশ্রণে আমরা এম বিন্দুতে উৎপাদন করতে পারবো। আর আমরা যদি সম্পূর্ণ উৎপাদনের উপকরণ ব্যবহার করি তাহলে আমরা এ বিন্দুতে উৎপাদন করতে পারবো। আর যদি সম্পূর্ণ উপকরণ আমরা এক্স অক্ষের ক্ষেত্রে ব্যবহার করি বা এক্স দ্রব্যের ক্ষেত্রে ব্যবহার করি তাহলে আমরা বি পরিমাণ উৎপাদন করতে পারবো, উবি পরিমাণ উৎপাদন করতে পারবো। তাহলে এ এম এন বি এবং যে এ বি যে রেখাটা আমরা পেলাম এই রেখাটা হলো উৎপাদন সম্ভাবনা রেখা। তো উৎপাদন সম্ভাবনা রেখার আমার যতটুকু সম্পদ, আমার যতটুকু প্রযুক্তি আছে তার সম্পূর্ণ হলো এ এবং বি রেখাটা। এই এ এবং বি রেখাটার মাঝখানে এ এবং বি রেখাটার মাঝখানে আমরা ভিতরের এর ভিতরে যে কয়টা বিন্দু হবে এর প্রত্যেকটা বিন্দুতেই আমরা উৎপাদন করতে পারবো, কিন্তু বাইরের বিন্দুতে যদি আমরা বাইরের বিন্দু নেই এইখানে উৎপাদন করতে পারবো না, কারণ আমার যতটুকু সম্পদ আছে তা এ এবং বি পরিমাণ, এর বাইরে আমার উৎপাদন করা সম্ভব নয়। তো আমি যদি মনে করি এটা আর বিন্দু, তো এখানে আমি উৎপাদন করতে পারবো না এই কারণে, কারণ এই পরিমাণ সম্পদ, এই পরিমাণ প্রযুক্তি বা এই পরিমাণ উৎপাদনের উপকরণ আমার নাই। কিন্তু ভিতরের বিন্দুতে আমি উৎপাদন করতে পারবো, তবে এই বিন্দুটাকে আমি চাইলে এই পরিমাণ উৎপাদন করতে পারি, এই বিন্দুটাকে আমি চাইলে এই পরিমাণ উৎপাদন করার আমার ক্ষমতা বা আমার প্রযুক্তি বা উপকরণ আছে। কিন্তু তারপরেও যদি আমি এইখানে উৎপাদন করি তাহলে এই যে মাঝখানের যে খালি জায়গাটুকু, এতটুকু জায়গা আমার সম্পদের অব্যবহার রয়ে যাবে। সেক্ষেত্রে এটাকে একটা বেকারত্ব নির্দেশ করে যে এখানে উৎপাদন প্রয়োজনীয় যন্ত্রপাতি বা প্রয়োজনীয় প্রযুক্তি থাকা সত্ত্বেও, উপকরণ থাকা সত্ত্বেও আমি উৎপাদন করলাম না, সেক্ষেত্রে উৎপাদনের পরিমাণ কমে যাবে। তো উৎপাদনের পরিমাণ কমে গেলে স্বাভাবিকভাবেই আমাদের আয় কমে যাবে, আয় কমে গেলে সঞ্চয় কমে যাবে, সঞ্চয় কমে গেলে বিনিয়োগ কমে যাবে। তো বিনিয়োগ যদি কমে যায় তাহলে আলটিমেটলি আমাদের মধ্যে একটা ঘাটতি দেখা দেবে, যেটা একটা বেকারত্ব নির্দেশ করে। তো এই বিষয়টাকে আমাদের সিকিউ বিভিন্ন প্রশ্নে আসলে কিভাবে আসে সেটা যদি আমরা দেখতে চাই তাহলে একটা সূচি এবং একটা গ্রাফ আমরা অঙ্কন করে দেখতে পারি। তো আমি এখানে একটা উৎপাদন সম্ভাবনা রেখার সূচি দিয়েছি। সূচির মধ্যে এখানে খাদ্য উৎপাদন এবং বস্ত্র উৎপাদন আমি দেখানোর চেষ্টা করেছি এবং সম্ভাব্য বিন্দু যে দুই বিন্দু দেখানোর কথা সেই বিন্দুগুলো দেখানো হয়েছে। তো এখানে খাদ্য উৎপাদনকে দেখানো হয়েছে একটা, এখানে খাদ্য উৎপাদন হলো সর্বোচ্চ 110 পরিমাণ এবং 0 থেকে শুরু করে, এবং বস্ত্র উৎপাদন সর্বোচ্চ 110 পরিমাণ। তো আমরা যদি খাদ্য এবং বস্ত্রকে দেখাই তাহলে এটাকে এখানে আমি নির্দেশ করেছি। তো আমি এই চিত্রটা আবার একটু অঙ্কন করে দেখাচ্ছি যাতে আমাদের চিত্রটা কিভাবে অঙ্কন হয় বুঝতে সুবিধা হয়। তো আমরা নিচের দিকে নিয়েছি বস্ত্র আর উপরের দিকে নিয়েছি হলো খাদ্য। তো আমাদের খাদ্য সর্বোচ্চ আছে, আমাদের পরিমাণ আছে সর্বোচ্চ আছে হলো সর্বোচ্চ 110 পরিমাণ। তো আমরা যদি এটাকে দেখাই এইখানে যদি আমরা দেখানোর চেষ্টা করি তাহলে আমরা এখানে নিতে পারি খাদ্যটার ক্ষেত্রে সর্বোচ্চ আছে 40, 80, 110। তাহলে আমরা এখানে নিতে পারি 40, 80, 120 পরিমাণ। আর যদি আমরা এটা বস্ত্রের ক্ষেত্রে নেই তাহলে বস্ত্রের ক্ষেত্রে আছে হলো 30, 60, 90, 120। তো আমি যদি মনে করি এই বিষয়টাকে যে সর্বোচ্চ কত পরিমাণ আমরা নিতে পারি, তো আমরা এটা সর্বোচ্চ যদি নেই তাহলে এটা আমরা 110 পরিমাণ নিতে পারি। এটাকে আমরা সর্বোচ্চ 110 পরিমাণ নিতে পারি। তো আমরা এটাকে যদি নেই, এটা 80 এবং 120-এর মাঝখানে আমি নিলাম হলো 110। আর এটাকে যদি আমি সর্বোচ্চ নেই তাহলে এটাকে আমরা নিতে পারি 110, 120-এর 90 এবং 120-এর মাঝখানে। তো এটাকে যদি আমরা দুইটা সংমিশ্রণ দেখাই, যেমন এটা যদি 40 হয়, এটা যদি 40 হয় তাহলে এটা হবে 90। তো এটা যদি 40 হয় তাহলে এটা হবে 90। এটা যদি 80 হয় তাহলে এটা হবে 60। তো আমরা এটা যদি 80 নেই, এখানে নিলাম আমরা 60। এটা যদি 110 হয় তাহলে এটা হবে 0। তাহলে এটা যদি 110 হয় তাহলে এটা 0। তো আমরা এই বিন্দুগুলাকে যদি যোগ করি তাহলে যে রেখাটা পাচ্ছি এটা হলো উৎপাদন সম্ভাবনা রেখা। তো এই উৎপাদন সম্ভাবনা রেখার এখানে আমি দুইটা বিন্দু নির্দেশ করেছি। তো আমরা যখন খাদ্য যখন 0 তখন আমার বস্ত্র হলো 110 একক। তো আমি খাদ্য এবং বস্ত্রকে দেখানোর চেষ্টা করছি, যখন খাদ্য 0 তখন বস্ত্র হলো 110 একক। তো আমরা যদি খাদ্যটাকে বাড়াই, খাদ্যটাকে যদি আমি বাড়াই, যদি খাদ্যটাকে আমি 40 করি তাহলে বস্ত্র হবে হলো 90 একক। খাদ্যটাকে যদি আমি 40 করি তাহলে বস্ত্র হবে কত? 90 একক। তাহলে আমার 110 থেকে কমে এটাতে 90 আসতে হবে, আর এটা 0 থেকে বেড়ে 40 হবে। সেম ভাবে এটাকে যদি আমি 80 করি, 40 থেকে যদি আমি 80 পর্যন্ত যাই, 40 থেকে 80 পর্যন্ত যাই, তাহলে এটা এই 90 থেকে কমে, 90 থেকে কমে কত হবে? 60, যেটা এই বিন্দু দ্বারা নির্দেশিত হয়েছে। আর আমি যদি এটা সম্পূর্ণ কমিয়ে ফেলি তাহলে এটা 0 একক, আর এটা হবে কত? 110 একক। আমরা এই বিষয়টার ভিতরে আমরা আরেকটা বাইরে যদি অঙ্কন করি, তো বাইরের একটা বিন্দুর সাথে যদি আমি এটাকে কম্পেয়ার করি, ধরো আমাদের যদি এমন একটা বিন্দু থাকতো যে আমার খাদ্য উৎপাদন করতে হবে 120 একক আর বস্ত্র উৎপাদন করতে হবে 60 একক। তো আমরা এটা যদি খাদ্য 120 করি আর বস্ত্র যদি আমি 60 একক করি, এইখানে আমাকে যেতে হবে, কিন্তু এইখানে আমাদের উৎপাদন করা সম্ভব নয়, যেটা আমরা এখানেও দেখিয়েছিলাম যে এন বিন্দুতে আমাদের উৎপাদনের বিষয়। তো আমরা এখানে উৎপাদন কেন করতে পারবো না? কারণ আমার যে ক্ষমতা আছে সেটা হলো এ এবং বি পরিমাণ। এই যে দাগটা দিয়েছি এই পরিমাণ আমার অ্যাবিলিটি আছে উৎপাদন করার, উপকরণ, চলতি প্রযুক্তি এবং আমার যতটুকু সম্পদ আছে তা হলো এ এবং বি পরিমাণ। এর বাইরে যদি আমি উৎপাদন করতে যাই তাহলে আমার এই পরিমাণ সম্পদ আমার কাছে নাই। ধরে নিলাম এটা আর বিন্দু, তাহলে এই পরিমাণ সম্পদ না থাকার কারণে আমি এখানে উৎপাদন করতে পারবো না। আর এই ভিতরের বিন্দু আমি যদি বলি এটাকে 40 এবং 60, এখানে উৎপাদন করা সম্ভব, তবে এই 60কে আমি উৎপাদন করলে আমি 80 পর্যন্ত উৎপাদন করার ক্ষমতা রাখি, আর 40কে আমি উৎপাদন করলে আমি 90 একক পরিমাণ উৎপাদন করার ক্ষমতা আমার আছে, তো অ্যাবিলিটি আছে, কিন্তু আমি উৎপাদন করলাম 60-এ। এই যে মাঝখানের যে খালি যতটুকু রইলো এইটুকু জায়গা আমাকে কি দেখাচ্ছে, এইটুকু জায়গা আমার সম্পদ থাকা সত্ত্বেও আমি ব্যবহার করলাম না। যদি মনে করি যে আমাদের একটা উৎপাদন ক্ষেত্র আছে, সেখানে 10টা মেশিন আছে, 10টা মেশিন যদি থাকে, 10টা মেশিনে 10 জন মহিলা কাজ করতে পারবে। তো 10 জন মহিলা যদি কাজ করে, আমি 10টা মেশিন থাকা সত্ত্বেও আমি যদি 8টা মেশিন ব্যবহার করি, 8 জন লোক কাজ করে, তাহলে এই দুইটা মেশিন আমার থাকা সত্ত্বেও, আমি 10টা মেশিন থাকা সত্ত্বেও আমি 8টা ব্যবহার করলাম, বাকি দুইটা মেশিন আমি ব্যবহার করলাম না। এই দুইটা মেশিন যেরকম ব্যবহার করলাম না, তার মানে আমার পর্যাপ্ত সম্পদ থাকা সত্ত্বেও ব্যবহার না করার কারণে এই সম্পদগুলো অব্যবহৃত অবস্থায় পড়ে রইল। তো এই যে মাঝখানের যে বিন্দুটা, মাঝখানের যে খালি জায়গাটুকু, এই জায়গাটুকু এই দুইটা মেশিনের মতো নির্দেশ করতেছে যে আমার সম্পদ আছে, প্রযুক্তি আছে, উৎপাদনের প্রয়োজনীয় উপকরণ আছে, কিন্তু আমি উৎপাদনটা করলাম না। আর এই যে বিন্দুগুলা, এটাকে যদি আমি সি অথবা ডি বিন্দু ধরি, তাহলে সি এবং ডি বিন্দুতে যদি আমি উৎপাদন করি, এটা হলো সর্বোত্তম ব্যবহার, মানে এখানে আমার সম্পদের সর্বোচ্চ ব্যবহার করা সম্ভব এই বিন্দুতে উৎপাদন করলে, সি অথবা ডি বিন্দুতে উৎপাদন করলে। তো আমি যে ছকটা করেছিলাম, এই ছকটাতে আমরা যদি দেখি, তো এখানেও আমরা একটা বাইরের বিন্দু দিয়েছিলাম এন বিন্দু। তো এইখানে আমার 120 একক হলো খাদ্য এবং বস্ত্র হলো 80 একক। এই এককে আমি উৎপাদন করতে পারি না, কারণ আমার উৎপাদনের ক্ষমতা হলো এ এবং ডি এই রেখা পরিমাণ, এর বাইরে আমি উৎপাদন করতে পারি না, কারণ এই পরিমাণ সম্পদ আমার কাছে নাই। আর আমার এম বিন্দুটা হলো ভিতরের বিন্দু। তো বইয়ের ভাষায় যদি আমি এটা বলি, এই ভিতরের বিন্দু হলো অদক্ষ অঞ্চল, মানে এইখানে আমার প্রয়োজনীয় জিনিসপত্র থাকা সত্ত্বেও আমি উৎপাদন করি না বা করতে পারি না। আর বাইরের বিন্দু হলো আমার পর্যাপ্ত পরিমাণ সম্পদ না থাকার কারণে বা প্রয়োজনীয় উপকরণ বা প্রযুক্তি না থাকার কারণে এখানে আমার উৎপাদন করা সম্ভব হয় না, কারণ এই পরিমাণ সম্পদ আমাদের কাছে নাই। তো এটা আমাদের যদি বিভিন্ন সালে বিভিন্ন ইয়ারে বিভিন্নভাবে প্রশ্ন আসে, তো আমরা যদি এটাকে দেখি, এখানে অনেকগুলা বিন্দু উৎপাদন করা সম্ভব। আমি যদি এর বাইরে অনেকগুলো বিন্দু অঙ্কন করি, যেমন যদি আমি এখানে একটা বিন্দু অঙ্কন করলাম, আমি এখানে একটা বিন্দু অঙ্কন করলাম, এখানে একটা বিন্দু অঙ্কন করলাম, এখানে প্রত্যেকটা বিন্দুই বাইরের যতগুলো বিন্দু হয়েছে প্রত্যেকটা বিন্দুতেই উৎপাদন করা যাবে না, প্রত্যেকটা বিন্দুতে উৎপাদন করা যাবে না এই কারণেই, কারণ এইটাও আমার উৎপাদনের এ বি রেখার বাইরে, এখানে উৎপাদন করা যাবে না, এখানে উৎপাদনের পরিমাণ 120 এবং 40 উৎপাদন করা যাবে না এই কারণে এখানে আমার পর্যাপ্ত পরিমাণ সম্পদ নেই। এখানে আছে 120/80, এখানেও সম্পদ নেই। অর্থাৎ এ বি রেখার বাইরের যতগুলো বিন্দু উৎপাদন লিখবো প্রত্যেকটাতে আমার কি বোঝাবে যে এখানে আমার পর্যাপ্ত পরিমাণ সম্পদ নাই। আর ভিতরের বিন্দু আমি এখানে একটা করেছি, যদি আমি আরেকটা করি তাহলে আমাদের এখানে বিন্দু, এই যে একটা বিন্দু, এই একটা বিন্দু, এখানে 30 একক হলো খাদ্য এবং 40 একক হলো বস্ত্র, এখানে উৎপাদন করা যাবে। কিন্তু এখানে উৎপাদন করলে অদক্ষতা বোঝায় এই কারণেই, কারণ এই 30 একককে আমি 90 একক পর্যন্ত উৎপাদন করার ক্ষমতা রাখি বা আমার অ্যাবিলিটি আছে বা সম্পদ আছে, এবং এটাকে আমি এই পরিমাণ উৎপাদন করার অ্যাবিলিটি আছে, কিন্তু আমি যে বাকি জায়গাটুকু করলাম না, এই যে জায়গাটুকু ফাঁকা রইলো, এই জায়গাটুকু পর্যাপ্ত পরিমাণ সম্পদ থাকা সত্ত্বেও সম্পদের অব্যবহার রয়ে গেল।
এই কারণে আমরা এই বিন্দুতে উৎপাদন করব না। এগুলো দিয়ে আসলে অনেকগুলো সৃজনশীল বিভিন্ন সালে আসছে, যেমন বাইরের বিন্দু একটা দেওয়া থাকে, ভিতরের বিন্দু একটা দেওয়া থাকে। তো আসলে বাইরেতে কেন করা যায় না, ভিতরের বিন্দুতে কি করলে কি হয়, সেই বিষয়টাই আসলে বিভিন্ন প্রশ্নে আসে। তো আমরা একটা সালের সিকিউ দেখার চেষ্টা করি যেখানে আসলে কিভাবে প্রশ্নটা আসছিল। তো এখানে আমরা একটা সিকিউ দেওয়ার চেষ্টা করেছি যেটা ঢাকা বোর্ড 2023 সালে আসছিল। এখানে দেওয়া আছে এক্স এবং ওয়াই দ্রব্যের একটা উৎপাদন সম্ভাবনার সূচি দেওয়া আছে, যার ভিত্তিতে একটা চিত্র অঙ্কন করতে হবে। তো এখানে এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য দেওয়া আছে এবং যার একটা বিন্দু দেওয়া আছে। এগুলো দিয়ে যদি আমরা একটা অঙ্কন করার চেষ্টা করি, ধরো আমরা একটা অঙ্কন করি। তো এখানে আমাদের যেহেতু এক্স দ্রব্যটা আমরা এই পাশে ধরেছি, তো এক্স দ্রব্য আছে 70 পরিমাণ, তো আমি 10 করে নেই, 10, 20, 30, 40, 50, 60, 70। আর এই পাশেও আছে 70, তাহলে আমি এখানে 10 করে নেই, 10, 20, 30, 40, 50, 60, 70। তো আমরা চাইলে এই সংমিশ্রণগুলো দেখাতে পারি। যেমন এক্স দ্রব্য যখন 0, এক্স দ্রব্য যখন 0, ওয়াই দ্রব্য তখন 70, তাহলে ওয়াই দ্রব্য হলো 70, ওয়াই দ্রব্য কত? 70। আবার এক্স দ্রব্য যখন 40, ওয়াই দ্রব্য তখন 60, এক্স দ্রব্য 40, ওয়াই দ্রব্য হলো 60, এই বিন্দু। আবার এক্স দ্রব্য যখন 50, ওয়াই দ্রব্য তখন 50, এক্স দ্রব্য যখন 60, ওয়াই দ্রব্য তখন 40। তারপরে আছে এক্স দ্রব্য যখন 0, ওয়াই দ্রব্য তখন 70। তো এক্স দ্রব্য যখন ওয়াই দ্রব্য যখন 0, এক্স দ্রব্য তখন হলো 70। আমরা যদি এই রেখাটা অঙ্কন করি, এটা মুক্ত হস্ত অঙ্কন করতে হবে যাতে কোনো ধরনের ভাঁজ বা কোটি বা কোনো কোণা না আসে। তো এই যে রেখাটা অঙ্কন করলাম, এটাকে যদি আমি লিখি A B C D E, এটা হলো উৎপাদন সম্ভাবনা রেখা। তো এইটা এই প্রশ্নে আসছিল। তো এই প্রশ্ন আসার পরে প্রথম নাম্বার বলছে শ্রমনির্ভর উৎপাদন কৌশল কি। তো এটা আমরা এখনো আমাদের ক্লাসে আসে নাই। শ্রমনির্ভর হলো যেখানে শ্রমটা বেশি মূলধনটা কম, শ্রম বেশি দিয়ে মূলধন কম দিয়ে যে উৎপাদন করা হয় সেই কৌশলটা হলো শ্রমনির্ভর উৎপাদন কৌশল। আর বিশেষ অভাব সসীম বলতে এখানে যেটা বোঝানো হয়, কিছু কিছু অভাব আছে যে অভাবগুলো সাধারণত সসীম হয়ে থাকে। তো সসীম বলতে যে অভাবটা একটা মানে এর চেয়ে বেশি লাগে না। যেমন আমরা যদি আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে বলি টুথপেস্ট, আমাদের প্রচুর পরিমাণে যদি টাকা হয় আমরা এক বেলার জায়গায় দুই বেলা, দুই বেলার জায়গায় চার বেলা ব্রাশ করতে পারবো না। তো এটা একটা নির্দিষ্ট পরিমাণ। এখানে আমাদের টাকার পরিমাণ বাড়লেও আমরা বেশি পরিমাণে খরচ করতে বা বেশি পরিমাণে এটা আমরা ব্যবহার করতে পারি না। বা লবণ, আমাদের প্রচুর পরিমাণে টাকা হলে তরকারিতে 2 চামচের বেশি বা 4 চামচ আমরা লবণ দিয়ে দিই না। তো এই সমস্ত এইরকম কোনো যদি প্রোডাক্ট হয় সেটা আমরা সাধারণত সসীম বলে থাকি।
মানে যেটা একটা নির্দিষ্ট, আর অসীম মানে যেটার কোনো শেষ নাই। আর আরেকটা বিষয় এখানে বলা আছে যে উদ্দীপকের আলোকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করা, আমরা এই উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করে দেখালাম। আরেকটা বিষয় এখানে দেওয়া আছে যে উদ্দীপকের আলোকে এক্স হলো 40, ওয়াই হলো 45, এটা উৎপাদন করা সম্ভব কিনা। আচ্ছা, এক্স আমরা যদি এখানে আমরা এক্স দ্রব্য ধরছি আর এটা হলো ওয়াই দ্রব্য, তো এক্স হলো 40, ওয়াই হলো 45, তো এক্স হলো 40, ওয়াই হলো 45, তাহলে এই যে 50-এর মাঝখানে যেটা এইটা, তো 50-এর মাঝখানে আমাদের হলো 45, তো এক্স 40 এবং 45 বিন্দুটা হলো এইটা। আমরা যদি এই বিন্দুটা নেই, এই বিন্দু, তো এইখানে আমাদের উৎপাদন করা সম্ভব, কিন্তু এখানে উৎপাদন করলে কি হবে, এইটা আমি উৎপাদন করার আমার অ্যাবিলিটি আছে হলো এই পরিমাণ, এই বি পরিমাণ, আর এটার উৎপাদন করার অ্যাবিলিটি আছে হলো এই পরিমাণ। তো আমি এতটুকু অ্যাবিলিটি বা এত পরিমাণ আমার সম্পদ, প্রযুক্তি বা আমাদের যে ধরনের টেকনোলজি আছে সবকিছু মিলে আমার এই পরিমাণ অ্যাবিলিটি আছে, কিন্তু আমি উৎপাদন করলাম এখানে। এই যে বাকি যে জায়গাটুকু রইলো, এই জায়গাটুকুকে বলবো আমরা অদক্ষ অঞ্চল, অর্থাৎ এখানে সম্পদ থাকা সত্ত্বেও আমি উৎপাদন করলাম না, যেটা এক ধরনের বেকারত্বকে নির্দেশ করে। আর পরে যে বিন্দুটা দেখা আছে এখানে এক্স হলো 70, ওয়াই হলো 60। এক্স যদি আমি 70 নেই, এক্স হলো 70 আর ওয়াই হলো 60, এটাকে আমি যদি এইদিকে নেই আর এই বিন্দুটা যদি আমি এখানে নেই, এইখানে উৎপাদন করা সম্ভব কিনা, তো এটা আসছে। এইখানে আমরা উৎপাদন করতে পারবো না, এটা আমরা ইতিমধ্যে বলেছি, কারণ হলো আমাদের চলতি প্রযুক্তি সাপেক্ষে দুইটা দ্রব্যের সম্ভাব্য সংমিশ্রণ দেখানোর কথা বলেছি। যেহেতু চলতি প্রযুক্তি এবং উৎপাদনের উপকরণ ব্যবহার করে আমি এ এবং এই যে ই, এই যে একটা রেখা, এই রেখা পরিমাণ আমরা উৎপাদন করতে পারি। আর যেহেতু এটা রেখার বাইরে, এই বিন্দুতে যদি আমি এটা ধরে নিই এম বিন্দু, তো এই বিন্দুতে আমি উৎপাদন করতে পারবো না, এই পরিমাণ সম্পদ, এই পরিমাণ প্রযুক্তি বা এই পরিমাণ উৎপাদনের উপকরণ আমার কাছে নাই। তো এই বিষয়টাকে বিশ্লেষণ করার কথা এখানে আসলে এই প্রশ্নে আসছে। তো এটা আমরা করলে আমাদের মোটামুটি হয়ে যাবে। আরেকটা প্রশ্ন আমাদের আছে যে এটা আসলে এমসিকিউ আকারে আসলে এটা কিভাবে আসে সেটা আমরা একটু দেখার চেষ্টা করতেছি। তো আমরা এই চিত্রটা দেখে বুঝতে পারতেছি এটা একটা উৎপাদন সম্ভাবনা রেখা। তো উৎপাদন সম্ভাবনা রেখার এখানে এক পাশে ধান, এক পাশে ধান আর আরেক পাশে গম দেখানো হয়েছে। তো এটা ঢাকা বোর্ড 2022 সালে আসছিল। তো আমরা যদি এটাকে দেখি যে যখন ধান হলো 0 একক তখন গম হলো 25 একক, আর যখন গম হলো 0 একক তখন হলো ধান 25 একক, যেটা সুযোগ ব্যয়ের আমরা আগের ক্লাসে বলেছিলাম যে একটা দ্রব্য উৎপাদন করতে গেলে আরেকটা যতটুকু ছেড়ে দেয়। এখানে যদি আমি গম উৎপাদন করতে চাই 25 মণ, তাহলে ধান ছেড়ে দিতে হবে 25 মণ, তাহলে এই 25 মণ ধানের 25 মণ গমের সুযোগ ব্যয় হচ্ছে 25 মণ ধান। এটার সংমিশ্রণ দেখানো হচ্ছে যখন এটা 20 মণ হবে তখন এটা হবে 10 মণ, আর এটা যখন 10 মণ তখন এটা 20 মণ, যেটা বি এবং সি বিন্দুতে দেখানো হয়েছে। তো এখানে দেখানো আছে ধানের উৎপাদন 0 হলে গমের উৎপাদন কত। তো আমরা যদি এটাকে দেখাই, যে ধানের উৎপাদন শূন্য, তো ধানের উৎপাদন যখন শূন্য তখন গমের উৎপাদন কত? গমের উৎপাদন হলো তখন 25। তো এটার উত্তর হবে হলো 25। যে ধান যখন শূন্য হবে গম তখন 25, তখন আমাদের ধান আর উৎপাদন করা সম্ভব হবে না, কারণ একই ক্ষেত্রে আমরা একসাথে দুইটা জিনিস উৎপাদন করতে পারি না, এটা সুযোগ ব্যয়ের একটা বিষয় ছিল। আর 2 নম্বর প্রশ্নে যেটা ছিল যে উদ্দীপকে সম্পদের অপূর্ণ ব্যবহার নির্দেশ করে কোনটি? আমরা ইতিপূর্বেই বলেছিলাম যে আমাদের যদি এই রেখার ভিতরের কোনো বিন্দু থাকে, যদি ভিতরের কোনো বিন্দু থাকে, যে বিন্দুতেই আমরা উৎপাদন নির্দেশ করি না কেন সেই বিন্দুটাই কি হবে, অপূর্ণ নিয়োগ বুঝাবে, বা এখানে আমাদের সম্পদ পর্যাপ্ত থাকা সত্ত্বেও উৎপাদন করি না এমন একটা বিন্দু দেখাবে। তো এই 10, এখানে 10 একক আর এই 10 একক হলো ধান এবং গম, এই ই বিন্দু এটা হলো আমাদের কি অপূর্ণ নিয়োগ নির্দেশ করে। তাহলে পূর্ণ নিয়োগ নির্দেশ করে কোনটা? এখানে যদি আমি বি এবং সি নেই, বি এটাও পূর্ণ নিয়োগ নির্দেশ করে, সি এটাও পূর্ণ নিয়োগ নির্দেশ করে, আর এফ বিন্দু দেওয়া আছে, এফ বিন্দুতে আমরা উৎপাদন করতে পারবো না এই কারণে, কারণ এফ বিন্দু হলো আমার এডি রেখার বাইরে, এইখানে আমার প্রয়োজনীয় সম্পদ বা প্রযুক্তি বা উৎপাদনের উপকরণ নেই। তো আমরা আমাদের এই উৎপাদন সম্ভাবনা রেখার বিভিন্ন সালে বা বিভিন্ন প্রশ্নে কিভাবে সিকিউ বা এমসিকিউ আসে সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আমরা আগামী ক্লাসে মৌলিক অর্থনৈতিক সমস্যা এই বিষয়ে একটি ক্লাস করব। তো পরবর্তী ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের মতো আমার এই ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।